দিনটি ছিল 30 জুলাই 2025। হঠাৎ করেই রাশিয়ার কামচাটকা উপকূল কেঁপে উঠল তীব্র ভূমিকম্পে। প্রকৃতির যেমন একটি সুন্দর রূপ আছে, তেমনি প্রকৃতির কিন্তু একটি ভয়ঙ্কর রূপও আছে। প্রকৃতির যেই রূপ দেখে আমরা মুগ্ধ হই, অপরদিকে প্রকৃতির এমন রূপও আছে যা দেখে আমরা ভীষণভাবে শিহরিত হই। সাগর, যা আমাদের জীবনে শান্তি এবং সৌন্দর্যের প্রতীক, তা কিন্তু মুহূর্তের মধ্যেই এক ভয়ঙ্কর রূপ ধারণ করতে পারে। যখন প্রকৃতির এই শান্ত রূপটি রুদ্রমূর্তি ধারণ করে, তখন সৃষ্টি হয় এক মহাপ্রলয়ের, যার নাম tsunami. কিন্তু এই tsunami আসলে কি? কেন এই tsunami হয়? এর প্রভাবে কি কি হতে পারে? আজকে সেই সমস্ত বিষয় নিয়ে বিস্তারিত আলোচনা করব, তাই ভিডিওটি না কেটে সম্পূর্ণ দেখার জন্য অনুরোধ করছি। tsunami হলো সমুদ্রের নিচে প্রচণ্ড ভূমিকম্প বা আগ্নেয়গিরির অগ্ন্যুৎপাত বা বড় ধরনের ভূমিধসের কারণে সৃষ্টি হওয়া বিশাল ঢেউয়ের একটি সিরিজ। tsunami শব্দটি জাপানি ভাষা থেকে এসছে, যার অর্থ বন্দরের ঢেউ। যখন সমুদ্রের তলদেশ হঠাৎ করে বিশাল পরিমাণ জলরাশি স্থানচ্যুত হয়, তখন সেই শক্তি ঢেউ আকারে চারিদিকে ছড়িয়ে পড়ে এবং এই ঢেউগুলো গভীর সমুদ্রে খুব দ্রুত গতিতে, কোনো কোনো জায়গায় জেট বিমানের থেকেও বেশি গতিতে চলতে থাকে। কিন্তু এদের উচ্চতা খুব বেশি হয় না। তবে যখনই এই ঢেউগুলো উপকূলের কাছে ধেয়ে আসে, তখন যেহেতু সমুদ্রের গভীরতা কমে যায়, তাই এদের তীব্রতা কমে যায়, কিন্তু উচ্চতা কয়েক গুণ বেড়ে যায়, যা ভয়ঙ্কর আকার ধারণ করে এবং সুনামির রূপ নেয়। ভারতবর্ষে শেষ tsunami হয়েছিল 2004 সালের 26শে ডিসেম্বর। এটি ছিল ভারত মহাসাগরের তলদেশে সুমাত্রার কাছে। 9.1 ছিল এই ভূমিকম্পের তীব্রতা। এই সুনামির ঢেউগুলো ভারত, ইন্দোনেশিয়া, শ্রীলঙ্কা, থাইল্যান্ড এবং আরও অন্যান্য দেশীয় এবং উপকূলীয় অঞ্চলগুলিতে আছড়ে পড়েছিল, যার ফলে প্রচুর ক্ষয়ক্ষতি হয়েছিল। শুধুমাত্র ভারতবর্ষেই প্রায় 10,000-এর বেশি মানুষ মারা গেছিল এবং কয়েক হাজার কোটি টাকার সম্পত্তি ধ্বংস হয়ে গেছিল।
তামিলনাড়ু, অন্ধ্রপ্রদেশ, আন্দামান নিকোবর দ্বীপপুঞ্জ সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত হয়েছিল এই ভূমিকম্পের ফলে। এরই মধ্যে আমরা একটি বড় ভূমিকম্পের সামনাসামনি হলাম। তারিখটি ছিল 30 জুলাই 2025। রাশিয়ার কামচাটকা উপদ্বীপে একটি শক্তিশালী ভূকম্পনের ফলে এই সুনামির সৃষ্টি হয়। এই ভূমিকম্পের মাত্রা ছিল রিক্টার স্কেলে 8.8। এটি গত কয়েক দশকের মধ্যে সবচেয়ে শক্তিশালী ভূমিকম্প হিসাবে গণ্য করা হয়েছে। এই সুনামির প্রধান এবং মুখ্য কারণ হিসাবে আমরা যে কারণটা পাচ্ছি সেটা হলো ভূমিকম্প। রাশিয়ার কামচাটকা উপদ্বীপ এই ভূমিকম্পের কেন্দ্র ছিল। এছাড়াও প্রশান্ত মহাসাগরের রিং অফ ফায়ার নামক যে অতি ভূকম্পনশীল এলাকা বা অতি সক্রিয় ভূকম্পনশীল এলাকায় এই অঞ্চলটি অবস্থিত হওয়ায় এখানে প্রায়শই ভূমিকম্প এবং আগ্নেয়গিরির অগ্ন্যুৎপাত হয়ে থাকে। এই ভূমিকম্পের কারণে সৃষ্ট সুনামির ঢেউ প্রাথমিকভাবে কামচাটকা উপদ্বীপ এবং এর আশেপাশে নিকটবর্তী কুড়িলে আঘাত হানে, যার উচ্চতা ছিল 13 ফুট। এর প্রভাবে উপকূলীয় অঞ্চলগুলি প্লাবিত হয়েছিল এবং কিছু মাছ ধরার নৌকা ছিল যা সমুদ্রের নিচে তলিয়ে যায়। এই ভূমিকম্পের পর Russia, Japan, Hawaii, Peru, Chile এবং অন্যান্য প্রশান্ত মহাসাগর উপকূলীয় অঞ্চলে তীব্র এবং কড়া সতর্কতা জারি করা হয়, যার ফলে বিশেষ কিছু ক্ষয়ক্ষতির সম্ভাবনা বা ব্যাপক ক্ষয়ক্ষতির সম্ভাবনা অনেকটাই কমে এসেছিল। যেহেতু প্রশাসনের তরফ থেকে অগ্রিম সতর্কতা জারি করা হয়েছিল, তাই প্রাণহানি কিংবা ব্যাপক ক্ষয়ক্ষতির সম্ভাবনা কিন্তু তুলনামূলক অনেক কম হয়েছিল। এই ভূমিকম্প থেকে সৃষ্ট সুনামির জলস্তরের উচ্চতা বিভিন্ন স্থানে বিভিন্ন রকম ছিল। যেমন পেরু, চিলিতে এই সুনামির ফলে সৃষ্ট জলস্তরের মাত্রা ছিল 4 থেকে 5 ফুট, তেমনি জাপানের কিছু জায়গায় এর উচ্চতা ছিল 5 থেকে 6 ফুট। পেরু ও চিলির মতো দক্ষিণ আমেরিকার দেশগুলোও সর্বোচ্চ সতর্কতা জারি করে উপকূলীয় এলাকা থেকে সমস্ত লোকজনকে সরিয়ে নেয়। ভূমিকম্পের পরে এখানে একটি আগ্নেয়গিরি জেগে উঠেছে, যা পরিস্থিতিকে অত্যন্ত জটিল করে তুলেছে। যদিও কিছু জায়গায় সতর্কতা তুলে নেওয়া হয়েছে, তবুও বহু অঞ্চলে এখনও সতর্কতা জারি রয়েছে। প্রকৃতির এই ভয়ঙ্কর রূপ আমাদের সবসময় মনে করিয়ে দেয় যে আমরা কতটা অসহায়। তবে আধুনিক বিজ্ঞান ও প্রযুক্তির সাহায্যে আমরা এই ধরনের বিপর্যয় থেকে নিজেদের রক্ষা করার জন্য অনেকভাবে সচেষ্ট হতে পারি। তবে আমরা যদি নিজেরা সচেতন না হই, আমাদের মধ্যে যদি সচেতনতা না থাকে, তবে প্রশাসন যতই চেষ্টা করুক না কেন আমরা কিন্তু কখনোই এমন ভয়ঙ্কর প্রাকৃতিক দুর্যোগের হাত থেকে রক্ষা পাবো না। তাই সব সময় নিজেদের মধ্যে সচেতনতা গড়ে তোলার চেষ্টা করতে থাকতে হবে। এই সুনামির কারণ ছিল ভূমিকম্প।
এই ভূমিকম্পের কারণটাও কিন্তু আমাদের জানতে হবে। এই ভূমিকম্পের কারণ হলো আমাদের ভূস্তরের নিচে বিভিন্ন চলমান প্লেট রয়েছে বা চলমান পাত রয়েছে, সেগুলোকে মহাদেশীয় এবং মহাসাগরীয় পাত বলে। অর্থাৎ কিছু পাত রয়েছে মহাদেশের নিচে এবং কিছু পাত রয়েছে মহাসমুদ্রের নিচে। যখন এই চলমান পাতগুলো একে অপরের সাথে ধাক্কা খায় তখন কিন্তু এত বড় ভূমিকম্প বা এত বড় সুনামির সৃষ্টি হয়। আজকে আমরা খুব সহজ ভাষায় খুব অল্প কথায় সুনামির সম্পর্কে জানতে পারলাম। আপনাদের কারোর যদি এই সেশন সম্পর্কে কোনো প্রশ্ন থাকে করতে পারেন কমেন্ট বক্সে। আজ এই পর্যন্তই, আবার দেখা হবে অন্য একটি ভিডিওতে অন্য একটি টপিক নিয়ে। ততক্ষণ পর্যন্ত সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন আর পড়তে থাকুন।